বাংলাদেশে চৌষট্টিটা জেলা, চৌষট্টিটা জেলার ভিতরে একটা জেলা হয়েছে কুমিল্লা, এটা হচ্ছে রাজা বাদশাহ জেলা। আর বাকি তেষট্টি জেলা খানকির পোলারা, তোর হয়েছে কামলা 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 খানকি মাগির পোলারা, তোর কামলা জাতের মাইরে সুদি। কুমিল্লা সব রাজা বাদশাহ, কুমিল্লা নিয়ে কোনো কথা কবি তোর মাইরে আমি সুদি সুদানি মাগির পোলারা, কুমিল্লারা সব রাজা বাদশাহ।
তোরা গালি দিলে আমার পাপ হইব, মাইনা নিলাম, তোরা কুমিল্লাই সব। যারা ভিডিও দেখতেছেন, টিকটক দেখতেছেন, ফেসবুক দেখতেছেন, আপনারা কিছু কন, আপনারা সবার বাড়ি কি কুমিল্লা? না কুমিল্লা হইলে ঠিক আছে, আমি মাইনা নিলাম, যেহেতু কুমিল্লার কথা কইছে, কুমিল্লা কুমিল্লার বাইরে হইলে তো কথা কওয়ার দরকার। কুমিল্লার বাইরে হইলে আপনি তো মুখ দিয়ে কথা কইবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। জলদি করে ভিডিওটা আপনার বন্ধুর কাছে পাঠান, যে কিনা যার বাড়ি কুমিল্লার বাইরে আছে। কারণ কুমিল্লার বাইরে যারা, তারা সবাই রোহিঙ্গা, তারা উইরে আইছে, বাইশে আইছে। আর কুমিল্লা যারা, তারাই বসতি, তারাই রাজাপতি, প্রজাপতি, কোটিপতি, লক্ষপতি, হাঁসপতি, মুরগিপতি যা আছে সবই। যারা কমেন্টে আছেন তারা সাড়া দেন, ওরে কিছু কন, আমি আর কিছু কমন, আমার পাপ হইব ওরে যদি কই, মুখ নষ্ট করে লাভ নাই।